এর মানে ওই না যে তোর এই ছবি দেখানো লাগবে।
এখন আমরা আমাদের ভিডিও আপলোড দিব। প্রথমে আমাদের পিসিটি অন করে নেই, বাট পিসিতে পিসি অন হচ্ছে না, কি সমস্যা হইল? এখানে মাল্টিপ্লাগের লাইন নাই।
ভাই দেখ, তুই থামলে দেখ আমি সব কিছু সবই হবে।
সবই হবে।
ধৈর্য ধর ভাই, ধৈর্য ধর।
আমরা খেয়ে ফেলছি। এখন আমার বন্ধু দুপুরে খাবার খাবে, বাইরে থেকে আসছে। খাওয়া দাওয়া করার পরে আমরা ভিডিও শ্যুট করব এবং আমাদের আর কি একটা পঁয়তাল্লিশ মধ্যে ক্লাসে উপস্থিত থাকতে হবে। দেখি কি রান্না করছে আমাদের।
রান্না ঢেস না মামা, রান্না ধ্যানও যাবে না, রান্না ধ্যানও যাবে না।
এই খালার বিরক্ত করার রান্না,
না, খালার খালার রান্না ও খাওয়াচ্ছে না খেয়ে আরো কম কষ্ট করে। আসলে আসলে এ যে খাবার রান্না করছে, খালা আছে নাকি?
একটু চেহারা দেখায় রান্না আমাদের ভিউয়ারদের।
এই যে
খালা আছে নাকি?
খালা নাই,
ও খালি কোয়া যায়
আসিফ, লুক এট মি। এই যে এই কথা, এই কথাটা এই কথাটা এখানে না বলে যদি সরাসরি খালাকে বলতে পারো, তোমাকে আমি একটা আইসক্রিম খাওয়াবো এখান থেকে, যাও আইসক্রিম খাবো।
তোমার এই আইসক্রিম খাওয়ার জন্যই আমার কেন আমার কেন তিন বেলা খাওয়া বন্ধ হয়ে গেল।
পরে খালা আমাদের বিষ দিয়ে মেরে ফেলুক।
আসলে
খালা এমন কিছু মিশিয়ে দেবে। এই এটা কি?
মামা এ খাইতে পারবো না আমি আজকে, বাইরে খাই। আসলে আজকে বাইরে খাই।
না ভালো হয়েছে, খাইয়ে দেখ, ভালো হয়েছে মামা।
ভাই তুই তাড়াতাড়ি আপলোড কর, আমার সময় নেই।
না লাউটা ওইগুলা খাওয়া যায়।
একটা পঁয়ত্রিশে ক্লাস, আর এক ঘন্টা এক ঘন্টাও সময় নেই, এক ঘন্টার ভিতরে আপলোড হবে।
হবে হবে হবে।
আমি তাড়াতাড়ি আপলোড করবো।
বাড়তি যাবো না এখন একটা আছে, এই সময় একটা ভিডিও হয়ে যাবো।
হবে হবে। না প্রথমে ভাবতেছিলাম খালার খাবার একটু ভালো হবে না, তো তার কারণে শুধু শাক দিয়ে খালাম, কিন্তু পরে পেট ভরিনি, ভাবছি খাইয়ে দিই, এখন দেখছি ভালোই লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
লাউটা ঠিকই হয় বন্ধু।
খেলার নাম বাবা দিন।
আসলে এখন ক্ষুধা পেটে কেন ভালো কিছু লাগে না।
হ্যাঁ, লাউটা ভালো খাওয়া। শোন,
এতদিন বাড়ির খাবার খেয়ে আসছো, এখন কি আর খালার খাবার ভালো লাগবো? পনেরো বিশ দিন
তুই ন্যাচারালি কথা বলতে পারিস না, তোর কি অ্যাকশন করতে করছি আমি?
এই আসিফ, কালকে আমরা কথা বলছি।
হ্যাঁ স্বাভাবিক থাক, স্বাভাবিক মানুষের মতো চলাফেরা যেমন তুই সেইভাবে চলাফেরা কর, কথাবার্তা কর।
আচ্ছা, খালা লাউ এসে ভালো রান্না করে, কিন্তু ওই যে মাছ রান্না করে, আহ সাফা করে দেয়, একদম জীবনটা মনে হয় যে বৃথা। মাছ আন না, এসব টাকা পয়সা নষ্ট।
আমি একজনে বিয়ে করে দেবো,
তুই কর, আমি খাই।
আমি গরিব মানুষ, আমি বিয়ে করে খাওয়াবো কি?
এদিকে দেখ, এই যে আসিফ, এই আসিফ মন্ডল তো মিউচুয়াল ফান্ড হয়েছে কদিন পরে, মানে একদম ক্লোজ ফ্রেন্ড।
আসে আসিফের বিয়ে করতে কর,
কদিন পরে একদম ইয়ে কয় যে গডের ফ্রেন্ড একদম হয়ে যাবো।
ডাবল খাটও কিনছে।
হ্যাঁ মন্ডল।
এইটা আমার এই জায়গাতে আমি খাই, তাই না? তুই একা?
বন্ধ করেছেন?
না সজীব আসেনি?
আছে।
এটা জুতা,
তুই কবে আসছিস?
এই তো আসছি।
এটা কার জুতা রে?
স্যার।
কি কাশ মুসা আবার জুতা নেই তো।
বলদি কত?
মুসা জুতার ব্যবসা করতে চাইছিল,
হ্যাঁ, ব্যবসা করবে ও।
মুসা কিনল জুতা।
টাইম তুই বলে মোবাইল বেচে দিবি, মোবাইল বেচে দিবি বলে।
মোবাইল বেচবো না, নিবো মোবাইল।
ফাইমের ক্যামেরা, ভিডিও ক্যামেরাটা সেই, হ্যাঁ ওটা
হ্যাঁ ভিডিও
ও ভালোই ছিল।
ষাট এফপিএসে ভিডিও করা যায় হাইতে, কোয়ালিটি সেই, আর কই বোঝে না। শালার
আমাদের চেঞ্জ করবি, এটাই শালা ঝামেলা আছে।
কি আর করি নিলে আবার।
রোলেক্স।
আল্লাহ, তুই বড় লোক মানুষ, রোলেক্স সার্ভিস পারস না। রোলেক্স কইলে রোলেক্স রোলেক্স পরে মামা।
বলে আমি তো আজ পর্যন্ত বলি পাঁচশো টাকার গড়িয়ে পড়ে
আমার আমারটা কি তাহলে?
হুম তোরটা তো আগে পাঁচশো টাকার গড়িও পড়ে এই দুটোটা আমার তো প্রায় সেম।
আমারটা কি?
বলদি কত নিছে?
টাড্ডা টাড্ডা
আমার ডাইরেক্ট একটু পুরু একটু বড়, আমারটা বাইশশো নিয়েছে।
তোরটা কত নিছে? সেম কিন্তু একদম, মানে একটু একটু,
না একদম সেম না, এই ডিজাইনটা অনেক দিন মানে তোর প্রায় সেভেন্টি পার্সেন্ট না, কোয়ালিটি এক না, আমারটা একটু মোটা পুরু টাইপের আছে, এ
কিন্তু কোয়ালিটি এক কিনা বল? কোয়ালিটি
না, কোয়ালিটি এক না।
পাতলা অনেক, পাতলা অনেক।
পুরো আরাম আছে।
ডিজাইনটা এক অনেক একই রকম টাইপের।
হ্যাঁ মন্ডল আয় আমাদের কাজ করি।
এর প্রাইস বল।
কোনটা?
এটা বলি মামা, দাঁড়ান বলে ছয়শো থেকে সাতশো।
কোনটা?
না দাঁড়ান,
আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে গা, পাঁচ মিনিট আর কি ওভার হয়ে গেছে।
পাঁচ মিনিট গেলে
আমরা কুত্তার মতো দৌড়ে যাচ্ছি। হ্যাঁ,
পঁচিশে ক্লাস পনেরো মিনিট লেট হয়ে
ম্যাথ ক্লাস
পছন্দ না করলে বোঝা যায় না কিছু।
প্রথমে না করলে পুরা ক্লাস আর কি ঘুমাইতে হবো। অনেকদিন পরে ক্লাসে যাচ্ছি নতুন বোর মতো।
আর ম্যাম আমাদেরকে খুঁজে না গেলে
কয় দুই সপ্তাহ। আমিও তো এই ম্যামকে জিজ্ঞাসা আমরা আসি না কে,
হুম আমি ঘুমাই,
চুলের অবস্থা ভালো হচ্ছে। এ দুই সপ্তাহ পরে যেতেছি, ম্যাডাম কি আমাদের কিছু নাস্তা পানি খাওয়াবে?
রাস্তা খানি ডান্ডা খাওয়া ভাই,
না আসলে ওইটাই
হ্যাঁ আফসোস হয়ে যাইতেছে, এত কষ্ট করেই করলাম, ফোনে আসলো আর চোদ্দ সেকেন্ডের ভিডিও, ভিডিওটা উনি পড়ে রইল।
কি তোর ভাই কথাবার্তা ঠিক হচ্ছে না, ঠিক করে কর।
এই চোদ্দ সেকেন্ড এটা দিলে
মানে দেয়াল তো ওকে বাঁচিয়ে দিতে হবে। এখন আমরা মেসে থাকি, দেখেন আমাদের মেস, আমাদের মানে শুধু কার্ড আর কার্ড, কোনো টাকা পয়সা নাই।
আমার তো মানে ব্যাগই নাই। রুম নাম্বার খুঁজবো, কোন নাম্বারে কোন রুমে ক্লাস হবো? এসি রুমে, এসি রুমে ম্যাম আছে। এই বয়াতে এসিডি ক্লাস ক্যান্সেল। ম্যামের জ্বর আসছে, ম্যামের জ্বর আসছে, এসিডি ক্লাস ক্যান্সেল।
আমরা সবাই ক্যান্সেলের পক্ষে। এই শুধু এই বাংলাদেশ আমার বন্ধু, এই বন্ধুরা ক্লাস করতে যায়।
আর
এই সিআর এই সিআর যাচ্ছে, সিআর যাচ্ছে
আমাদের ক্লাসে শেয়ার করা।
সিআর বলাচ্ছে।
এবার আমরা যাই
এই ম্যামের হলে জ্বর ভাই।
ওরা
লিফটে টিপ দিস.
আরে।
এটা।
আড়াইটা বাজে তিনটায়।
মাথা
আগে গেলে আগে গিয়ে ছুটি।
হ্যাঁ ম্যাম দেড় ঘন্টা করে হচ্ছে।
হ্যাঁ, ছাগল আগে করে সাড়ে তিনটায় ছুটি দিতাম।
কয়টায়?
সাড়ে তিনটায় যা
কিলা শিখে বল,
আসে না এক ছুটি দেবে।
কিলা শিখে বল।
তুই দিয়ে দিয়ে দিয়ে
এই এখন যাব
আমরা
দিয়ে দাও।
ভালো লাগতেছে।
এই সব পড়া কার কাছে পাবো? সিটি যে পরীক্ষায় বসে সব গোছাই দিস. আজকে তোর রাতটা আমি ফোন দিই, আজকে তোর রাতে আমি তোর ফোন দিই, সব পড়া দিয়ে দিবি আমারে।
এমনি তো পাঁচশো
এই চেয়ার পালাচ্ছে,
এ সিটি
আসল
মাঝখানে বসে বুঝতো কেমন লাগে।
বাবা আরেকবার কত পড়ার লাগে না, সামনে পিছনে দিকে হয়েছে পরে সেই কথা
ওদের পড়া লাগে না, ওদের এই ওদের মাঝখানে আছে ও, আর আরেকটা পিছনে আছে এই যে ও, এই জন্য পড়া লাগে না।
সবাই কয় বলে কাম ব্যাক আমার কয়
কিন্তু এই আমার বন্ধু খুবই সাপোর্ট পায় না কোনো, আমি কোনো বন্ধু বান্ধব সাপোর্ট করে আমাকে।
ইয়ে আর কোন
ওটা আবার ফার্স্ট সেমিস্টার ওই কথা কয়ে এসেছে।
কারিকুলার ব্যাপারে সিরিয়াস হয়ে গেছে গা। যেমন আজকে ফোন দিন কি কি পড়াইছে ক মামা কিছুই বুঝতেছি না।
একটা বাকি কথা সামনে পিছনে থেকে আর তো সামনে পিছনে আছে জন্য তো আমাদের মতো বসতে দুই সেমিস্টার
থাক জায়গা ক্লাস অনেকদিন পরে ক্লাসে আসছি, একটা ক্লাস করছি, এখন চলে যাবো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তারা ক্লাস কর, ভিজিটিং ম্যাম এসে তাকে ভালোবাসা দিবে। টাটা। এই আমার একটা কাজ আছে, আমি ক্লাস করছি না।
ভাই বানাইছিস এটা? হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ মানে হ্যাঁ, আমি তো ক্লাস করবোই না।
ওই ওর এখন তখন সব ভিডিও হচ্ছে। শামুক বিছ আবার এটা কোনটা বুঝলে ফ্রিতে দিলাম। হ্যাঁ আমি খাইছি এখানে, আমি এই যে মিক্সার খাইছি, আমি বন্ধু মিক্সার মিক্সার এখানে মিক্সার খাইছি।
আমরা ছয়জন উঠতে পারি নাই।
তুই মোটা হয়ে যাচ্ছ, কম খা। আমি যদি মোটা
এ
দাও ভিডিও।
সেই কি মরে খাবে
সিটি ম্যাডাম কল this.
কথা ক।
আসসালামু আলাইকুম ম্যাম। না, আমাদের ডি- আমাদের ডিপার্টমেন্টে ম্যাম। আচ্ছা, সবাইকে নিয়ে আসতেছি ম্যাম।
আর পেলাই বেড়ে গেলি
যাওয়াই লাগবে।
এসিডি ম্যাম। তুই ফোন দিছিস কেন?
ম্যাডাম আমার কল দিছে।
হুম,
কই
আমি আপনার আখতার কত দাগাই দেন, ফোন this কেন?
আমার ফোন দিয়ে কল লাগবো না, ম্যাডামের ডিপার্টমেন্টে যেতে গেছে।
আমরা যাবো
হ্যাঁ।
কিন্তু ম্যাম আজকে ক্লাস নাই করলাম, বাদ দিয়ে দেন।
ও
জিরা জিরা করতো না, আমি জিরা ভাঙিয়ে নিই না। এই ব্যাক কর
না,
রায়ো, তোরা কয়জন আছো?
এটা জিরা ভাঙিয়ে
তোদের স- এই যে সবাই নিয়ে বিবিএ ডিপার্টমেন্টে যা। ম্যাডাম আমরা কল দিছিল, আমিও আসতেছি, আমি আর আসি বাইতেছি। ওই যে ম্যাডামের ডিপার্টমেন্টের সামনে।
ধন্যবাদ।
হ্যাঁ।
আমাদের ক্লাস শেষে মুক্তি নাই, ভাবছি বাসায় যে ঘুমাবো, বাট এখন আমাদের মেন কাজে যাব। আমাদের আর কি কোথায় যাচ্ছি?
কারেন্টের ক্লাস, কারেন্টের ক্লাস না রে ভাই, অটোমেশনের ক্লাস।
কারেন্টের ক্লাস, মানে অটোমেশনের ক্লাস, কি আর বলবো, ইঞ্জিনিয়ারের ভাষা ইউজ কর।
ইঞ্জিনিয়ার ভাই, ইঞ্জিনিয়ার মতো কথা।
আচ্ছা, ইঞ্জিনিয়ার কানে থেকে টেস্টার থাকে, তোদের কানে টেস্টার কই?
এইটারে ঘুরে থাকবো
ওরা ইলেকট্রিশিয়ান।
তালি মানানো যায়, তালি তালি ইঞ্জিনিয়ার হয়।
এখন বাজে চারটা, আমাদের ক্লাস শেষ হবে সাড়ে সাতটার দিকে। বসে সামনে বসে,
চল এক কাপ চা খেয়ে
হ্যাঁ রেনি খাই।
কিছুটা সময় গেল এই জায়গায় চল খাই।
হ্যাঁ এই হলো
এখন ভয়েস চার দোকানে
চার দোকান আছে দিলে। এই হলো আমাদের চায়ের দোকান, এখানে আমরা প্রতিদিন চা খাই। আমাদের হোসাইন স্যার চা সার্ভ করতেছে, মন করে চা খাচ্ছে।
স্যার আপনি যে ঠোঁটটা জ্বালায়েন না, কষ্ট করে।
ঠোঁট জ্বালায় হবে কেন তো হাত চালাতে যাবো,
চা খাওয়ার উদ্দেশ্য কি এখন?
সময় কাটানো।
চা খাওয়ার উদ্দেশ্য সময় কাটানো। আমার এক বন্ধু আসবে, তার জন্য ওয়েট করতেছি। হলো আমাদের কাঙ্ক্ষিত স্থান, যেখানে আমরা কাজ শিখি। এখানে আর কি আমরা অটোমেশনের কাজ করতেছি এবং শিখতেছি। প্রায় আমাদের কাজ শেষের দিকে। এখানে অনেক যাবতীয় যন্ত্রপাতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ইকুইপমেন্ট আছে।
যাও আজকে।
অন্য ইয়া টাইমার না, অন্য কিছু আনতে
ভাই জি, প্র্যাকটিক্যাল করে দাও।
না, আমরা টাইমার ইয়া দিচ্ছি, স্যারের
না, মোটর করে প্র্যাকটিক্যাল করে দাও।
ও টাইমার দিছে, আমি তো টাইমার দিইনি।
টাইমার দিস নাই, আমি টাইমার দেওয়ার করছি যে আমার
আমার তো ওটা দেখে আর কি ভালো লাগছে।
আমি নাইনটি পার্সেন্ট গ্যাস ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল ফেজের মোটর প্র্যাকটিক্যাল করছো?
কি বিল না, খালি N O N C N O N C.
কাল ভার্সিটি যাবা?
স্যার আমরা কি এই করে স্যার ইন্টারভিউ দিতে পারবো স্যার?
কাল সকাল আয়ো। হ্যাঁ,
স্যার এই যে মানে এটা কইরা স্যার
কালকে ইন্টারভিউতে পাঠাইতে পারতাম, আজকে পাঠাইতে পারতাম, কইতে যে ঘুরে আইতে।
জি কালকে
তারপর আর ফেলে আসছিল একটা, তারপরে এই যে কলমা।
আরে এখনো বাসায়
যে সাতটা, আর আমরা বাসা থেকে বের হয়েছি নয়টার সময়। আমাদের এইমাত্র কাজ শেষ হলো, এখন যে আর কি অনেক কাজ আছে, এখন বোর্ড বানাইতে হবে।
একটা বোর্ড বানাতে হবে মামা, তাড়াতাড়ি চল। আমার বোর্ডটা মানে তার বাসায় যাইতে হবে, ল্যাপটপ পুরো বন্ধ আছে।
খুবই ক্ষুধা লাগছে।
টাকা ওঠাই। হ্যাঁ কত ডেলে
ও ওই যে জায়গায় তুই চলে, আমার বোর্ডের ওই মেকারের দোকান।
এটা ভাই কিন্তু অনেক মোটা, দেখে নেন।
ওর চার্জারটা তো সেই।
স্যার সেই না বাস খেয়ে বিপদে সব জায়গায় লাগান জানা।
আরে মামা তো বন্ধু সেই না রে ভাই, এটা ফালতু বিপদে সব জায়গায় লাগানো।
মানে বুলেট সময় দিলাম না ভিডিওতে, ওটা লাগে ওটা
এক বছর আগে যেটা মারছিলাম সেটা ওই ডিভাইসের ভিতরে সিস্টেম দেওয়ার মতো ওইটা লুজ হয়ে গেলে আর ঠিক করে
টাইমার
মানে ওসব এই যে মানে প্র্যাকটিস করবো ওই দিন।
বলে তো পুরাই বানাইতে হবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, অনেকদিন পরে দেখলাম আপনাকে, ভালো আছেন? বিশ টাকা করে দেন। হ্যাঁ তাই না, সমস্যা নাই। কতদিন পরে মুড়ি খাচ্ছি?
অলমোস্ট প্রায় তিন মাস, তাই না?
হ্যাঁ, তিন মাস নাই, দেড় মাস আসছিলাম, পরে দোকান দিচ্ছি আপনাকে।
তিন মাস, তিন মাস, দুই মাস, দেড় মাস। এই আমাদের আসিফের বারবার আমার অন্য সব নষ্ট হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, আপনার কোনো অসুবিধা হবে না। কিনে দিন, কালকে এসে বলবে।
শোনা, কালকে ভিতরে চলে আসে। হ্যাঁ, তাহলে তোর বিকাল যদি মানে চারটার ভিতরে কালকে তো করতে পারবো না, পরশু দিন আমরা শুট করবো। তাহলে এদিকে এসে এদিকে।
ওই ভাই ভাই, নাই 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 নাই।